কয়েক বছর ধরেই শীতলকুচির ভাবেরহাট ইটভাটায় পাওয়া যাচ্ছে ভালো মানের ইট। দূর দূরান্ত থেকে মানুষজনেরা আসছেন, দেখছেন এবং নিয়ে যাচ্ছেন তাদের পছন্দের ইট। জীবনে একবারই বাড়ি তৈরি করে সকলে। খারাপ মানের ইট দিয়ে বাড়ি তৈরি করলে মনে রাখবেন, গাঁথুনির স্থায়িত্ব কমে যায়। পাশাপাশি লোনা পড়ে গাঁথুনির কাজের মান খারাপ হয়, বিল্ডিং হয় দুর্বল এবং সিমেন্ট বেশি খরচ হয়। ইটের গুণগত মান নির্ভর করে মাটির উপাদানের ওপর, কাদা তৈরি করার পদ্ধতি, পোড়ানোর পদ্ধতি ইত্যাদির ওপর নির্ভর করে সমস্ত কিছু। আর ভাবের হাটের এই ইটভাটায় একদম সেরকমই শক্তপোক্ত ইট পাওয়া যাচ্ছে বলে জানায় ইটভাটার মালিক, যার স্থায়িত্ব দীর্ঘদিনের। সুতরাং বাড়ির স্থায়িত্ব বাড়াতে চাইলে ভালো মানের ইট কিনতে আজই চলে আসুন ভাবেরহাটের এমডি বাবু মিয়ার কাছে। তাদের ঠিকানা ভাবেরহাট বিএসএফ ক্যাম্প সংলগ্ন ইটভাটা। প্রয়োজনে যোগাযোগ করুন 8944880122 অথবা 8016741033 এই নম্বরে।
আপনার তো ইট বের হওয়া শুরু হয়েছে নতুন।
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে, আমাদের যে আবাস যোজনার যে ঘর পেয়েছে দর্শক, তাদের জন্য অফার আছে। হ্যাঁ, তো নিম্ন দামে একদম, যাতে পাবলিক ঘর উঠাইতে পারে। আর ওদের যেহেতু অ্যাকাউন্টে টাকা পাইছে, ওরা আসুক, আমাদের কাছে ভালো মাল আছে, সবার মার্কেটের চেয়ে কম দামে আমি দেবো। তো আসলে পরে আমাদের মাল বেরোয়েছে, মাল পেয়ে যাবে আর কি।
আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা বড় মধুসূদন, ভাবেরহাট, NANBF।
সব ধরনের ইট পাওয়া যায়?
সব ধরনের ইট আছে, পিকেট থেকে নাম্বার, স্পেশাল, 2 নম্বর, হ্যাঁ, 3 নম্বর, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে এবং নিম্ন দামে।
মানে যারা নিয়ে যাবে তাদের বহনের ভাড়া কি তাদের বহন করতে হবে?
হ্যাঁ, সেটাই যেটা আমাদের বহনের সময় একটা বহন সহ একটা চুক্তি হয় মালের।
আচ্ছা।
আর বহন ছাড়া ওরা যদি নিজে গাড়ি এনে নিয়ে যায়, সেটাও একটা আলাদা দাম হবে।
আচ্ছা। মানে এখানে
তবে মার্কেটের চেয়ে 1000 টাকা, হাজারে কম পাবে।
আলোচনা সাপেক্ষ।
আর আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, এই ইট কতটা মজবুত আপনাদের?
আমাদের ইট একদম দেখেই নেবে, হ্যাঁ।
আচ্ছা।
একদম আমাদের টান টান সাউন্ড আছে, আওয়াজ আছে, মাটিও ভালো আছে। হ্যাঁ, ইটের কোনো অসুবিধা নাই। এখানে তো অনেক বিহার থেকে ইট আসতেছে, 2 নম্বর ইট এসে এখানে নাম্বারে বিক্রি করতেছে। 3 নম্বর মাল আনি 2 নম্বর পাবলিককে ঠকানো হচ্ছে। সাদা ইট আনিয়া, হ্যাঁ, ওটা বলে নাম্বার। কিন্তু অনেক অনেক দোকানদার, ইটের ব্যবসায়ী, এখন তো সবাই ইটের ব্যবসায়ী হয়ে গেছে। 3 নম্বর মাল আনি এখানে পাবলিককে ঠকাচ্ছে, কিন্তু সেটা তো পাবলিক বুঝতেছে না। এখানে আমাদের সামনে ইটা পোড়া হচ্ছে, পাবলিক এসে দেখবে ইটা, যদি পছন্দ হয় তাহলে ওরা নিতে পারে।
কি নাম?
আমি দেবো।
কি নাম আপনার?
আমার নাম নজরুল মিয়া।
আপনার ভাটার নাম?
NANBF।